হেই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটি হচ্ছে পাপড়ি চাট। এটি খুবই একটা ফেমাস স্ট্রিট ফুড। তো এইটা আপনারা কীভাবে বাসায় সহজেই তৈরি করবেন সেটা রেসিপি আজকে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো যখন দেখবেন হাত দিয়ে এরকম মুট করা যাচ্ছে তার মানে এটা হয়ে গেছে। এবার আমি একটু অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই ডোটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন। তো আমি এখানে তিরিশ মিনিট রেস্টে রাখার পরে আমি ডোটা নিয়ে নিয়েছি। এবার আমি ডোটাকে একটু ভালোভাবে মুথে নিচ্ছি। এবার ডোটাকে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটা অংশ নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। তো রুটির মতো করে বেলা হয়ে গেলে এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিদ্র করে নিচ্ছি, এতে করে আর সেই পাপড়িটা ফুলে উঠবে না। তো এবার একটা কাটার দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোই গোল গোল করে কেটে নিয়েছি এবং বাকিগুলোকেও আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। এবার আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি সেই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না। তো আমি এটাকে দুই তিন মিনিটের মতো করে ভেজে নিব। তো এটাকে আমি একদম ডার্ক ব্রাউন করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও একই প্রসেসে ভেজে নিব। তো এবার একটা প্লেটে আমি এই পাপড়িগুলোকে নিয়ে নিচ্ছি। তো আমি এই পাপড়িগুলোকে এভাবে নিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি চিনি দিয়ে আগে থেকে টক দই ফেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। টক দই পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, এতে করে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এবার আবারও সেই চাট মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি। এই চাটনিগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার আমি এখানে কয়েকটা পাপড়ি হাত দিয়ে ভেঙে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিব চানাচুর। এবার আবারও সেই ফেটানো টক দই আর তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পাপড়ি চাট। আপনারা এই রেসিপিটি ফলো করে খুব সহজেই বাসায় এটি তৈরি করতে পারবেন। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।